আসলে আপনাদের ওইখানে আসবো। আমি এর আগে কিছুদিন আগে কামাত কাজল দিঘিতে একবার গিয়েছিলাম, স্কুলগুলাতে, কলেজগুলাতে, মাদ্রাসাতে। তো আজকে আসলে ঢাকায় একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম থাকার কারণে আমি যাইতে পারলাম না। তো আমি আসলে আমার জায়গা থেকে খুবই দুঃখিত। আমি খুব দ্রুত আবার সবার সাথে দেখা করতে আসব। আর এটা হচ্ছে একদম জাস্ট প্রথমবারের মতো আর কি। এরপরেও যার প্রয়োজন হবে, মানে আমরা আমাদের জায়গা থেকে চাই আমাদের পঞ্চগড়ের একজন মানুষ, তার অর্থনৈতিক অবস্থা যেমনই হোক না কেন, একজন মানুষেরও যেন এটা মনে না হয় যে ঠান্ডাটা একটু বেশি পড়ে গেছে, আরেকটা কম্বল হইলে ভালো হইতো, কিন্তু একটা কম্বল তো মানে টাকা নাই, কিনতে পারতেছি না। এরকম যেন পঞ্চগড় পুরো জেলার একজন মানুষেরও মনে না হয়। যার যার প্রয়োজন আমরা পুরো বাংলাদেশে যার কাছ থেকে প্রয়োজন আমরা যেভাবে হোক ম্যানেজ করব। এবং শুধু একটা কথাই বলি একটু আঞ্চলিকভাবে, যে আমরা আসলে পঞ্চগড়ের ছোঁয়া এবং আমরা একটা ঘরের সবাই আপন সবার। তোমরা জাস্ট একটু দোয়া করবেন আমার টানে, যা দরকার, যখন দরকার, যেভাবে দরকার, সর্বোচ্চ আমরা আমার জায়গা থেকে চেষ্টা করবো তোমার টানে লে আসার। তোমরা খালি একটা জিনিসই করবেন, আমার টানে দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে এবং পঞ্চগড়ের জন্য, বাংলাদেশের জন্য আমরা আমার জায়গা থেকে কাজ করতে পারি। আর যে কোনো যদি সমস্যা হয়, সরাসরি যদি যোগাযোগ করার সুযোগও না হয়, এই জায়গায় যারা আছে ওনার মাধ্যমে যদি যোগাযোগ করেন, যে কোনো যৌক্তিক বিষয়ে আমরা আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব তোমাকে সহযোগিতা করার। আর শুধু একটু দোয়া করেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আবার দেখা হবে সবার সাথে।
ভাই, আপনারা যদি আমার কথা শুনতে পারেন, স্লিপ যদি থাকে, আর আমরা যখন কম্বল দিব দয়া করে কেউ উঠবেন না, আমরা যখন উঠতে বলবো তখন যাবেন, চলে যাবেন না দয়া করে। আপনারা বসবেন, আপনারা বসে থাকবেন, আমাদের লোক যাবে, কম্বল নিয়ে যাবে।
এইদিকে দেখো।